এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ধরে তিন মাস প্লাস চলেছে, আড়াই মাস।
তিন প্লাস। তো এগুলো জাতমান যদি একটু বলতেন ভাই।
এটা এটা বিশিষ্ট হলস্টাইন ফ্রিজিয়ান জাত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
এগুলো নেয়াজ খাটো দেখবেন, নাড়ে বসা ওষুধ দেখবেন, এর গলা এখন সরু হতে হবে, লম্বা চড়া বাচ্চা দেখবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে বুঝবো এটা ভালো না স্টেট হবে।
হ্যাঁ, নাড়ে বাচ্চা স্টেট হবে, এগুলো নাড়ে বসার ওষুধ হতে হবে।
আচ্ছা, এগুলো মোটামুটি কিরকম দুধ আশা করা যায়? মানে বেশি বলার দরকার না, যেরকম হবে ভাই।
এগুলো ধরে না প্রথম পনেরো প্লাস হবে, তারপরে আপনি না এগুলো এগুলো চাপা মারা, বুঝলেন ভাই?
পনেরো প্লাস, অনেকে তিরিশ বলে, কিন্তু আসলে তো ওগুলো চাপা মারে নাকি?
এগুলো আপনি পনেরো প্লাস হয়ে দ্বিতীয় বেদ মনে করেন বিশের বাড়বে, আর আবার তার তৃতীয় বেদ আরো ধাপে ধাপে বাড়বে, এই সিস্টেম তার
আর একটু বাড়বে কিছু। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই যে এটা এটা যদি একটু দাম বলতেন দর্শকদেরকে।
এটা যাওয়া চাওয়া মনে করেন ষাট, বুঝলেন না?
আচ্ছা, চাওয়া ষাট, এগুলো কেমন হলে বিক্রি হয়?
বেচা পুষ্পান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, তো বেশ দেখেন এগুলো মোটামুটি পঞ্চাশের আশেপাশে আর কি, পঞ্চাশের কিছু উপরে বেচা কেনা হয়।
হ্যাঁ, এর মধ্যে সুযোগ আছে।
আর এগুলো পরে এগুলো ভাই কেমন?
এগুলো মনে করেন ওই আপনি চাওয়া পঁয়ষট্টি,
আচ্ছা, ওটা একটু বড় সাইজ, তার তারপরেরটা?
জাত ভালো এলো বাচ্চা এগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আর তার ওটা ওটা কেমন আসবে? ওটা একটু ছোট।
ওটা আপনি এটা জাত এর গরুটা জাত এগুলো বিশেষ আর কান ছোট, নাড়ে বসা, এগুলো কান ছোট, বিদেশের কান ছোট গোল হতে হবে, নাড়ে বসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের জাত আরো ভালো।
হ্যাঁ, এগুলো নাড়ে বসা দেখেন।
এ এটা কেমন দাম আসবে?
এটা আপনি চাওয়া পঁয়তাল্লিশ, বিক্রি ধরে চল্লিশ আশেপাশে।
ও আচ্ছা আচ্ছা, চাওয়া পঁয়তাল্লিশ। আচ্ছা, তো বেশ দেখেন চল্লিশেও বকনা পাবেন ভাইয়ের কাছে। এবং যে এগুলো একটু দেখেন ভাই, এগুলো কেমন?
এগুলো বাচ্চাও ভালো, মানে মানে ভালো বাচ্চা। এগুলো নাড়ে বসা দেখেন, হাত পা দেখেন।
আচ্ছা আচ্ছা, কানগোলা চামড়া চোচা চিকন না?
চাও পঁয়ষট্টি কাকা, চাও পঁয়ষট্টি, কিন্তু দাম আছে কম, পঁচপান্ন হলে দিতে হবে।
চাওয়া পঁয়ষট্টি হাজার না? দরদাম করে নিতে হবে আর কি। আচ্ছা, পঞ্চান্ন। মন্ডি মন্ডি আছে নাকি ভাই দু একটা?
এর ভিতরে মুন্ডি নাই, মুন্ডি আছে, মুন্ডি দেওয়া যায় কালেকশন করে, মুন্ডি নাই তো বুঝলেন বড় ভাই, ছোট বাচ্চা মুন্ডি নাই দেওয়া যায় কালেকশন করে বাচ্চা।
এখনো মন্ডি নাই না? আচ্ছা, এগুলো ছোট সাইজের আর কি, গনে বেড়া। আচ্ছা, এগুলো মোটামুটি হয়তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, উনি যেভাবে বলতেছেন কিছু দরদাম করা যাবে। এরপরে যে এগুলো একটু বড় সাইজ না,
হ্যাঁ, এগুলো একটু এলে বিশিষ্ট নাড়ে ভাত দেখবেন, বিদেশি গরু সবই তো খালি পাকড়া হলে বিদেশি বুঝলেন তো বড় ভাই, ন্যাস খাটো, নাড়ে বাচ্চা উষার, এগুলো বাচ্চা এটা আপনি অনেক লোক আপনি দেখায়, এগুলো গলা আছে কোন বাচ্চা, নাড়ে বসা উষার, হাত পা মোটা, বুঝলেন না?
নেস কত খাটো। হ্যাঁ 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 হ্যাঁ, ওষার হবে। আচ্ছা, এবার গলা গলা চিকন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিশিষ্ট দেখে নেওয়া লাগে, কিন্তু পাকড়া হলে বিদেশি হবে তা না, এরকম নাড়ে ভালো দেখে লাগবে।
মাশাআল্লাহ, বেশ ভালো। হ্যাঁ, তা তো অবশ্যই না। তো ভাই এগুলো এটা কেমন আসবে দাম?
এটা সাওয়া মনে করেন সাওয়া আছে, এটা বাষট্টি দাম।
বাষট্টি ষাটের আশেপাশে পাওয়া যাবে।
হ্যাঁ, এই সাদা এটা একই দাম নেই।
আর এটা এটা ষাটের আশেপাশে। সুপ্রিয় দর্শক, এগুলো ষাটের আশেপাশে পাওয়া যাবে, কিছু দরদাম তো অবশ্যই করা যাবে।
আর এর মধ্যে সার আছে, দাম ধরে সুযোগ আছে, হাট বাজার এটা হাট বাজার সুযোগ আছে।
আচ্ছা, আর সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলা ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। আমরা একটু ছোট ছোট বকনাগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং ভাইকে আরো আরো দুই চারটে দেখাবেন নাকি? আপনাদের আরো বকনা আছে না?
আচ্ছা, আর সমস্যা না, বড় বাচ্চা আছে, বড় বাচ্চা আছে,
ছোটগুলো আছে। আচ্ছা, তো বেশ যাক ভাই, এবার ছোট বাচ্চাগুলো দেখালাম। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে।
দেখেন
দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর।
এ নাম্বারে কি সরাসরি কল দিতে হবে নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি বগুড়া বেহুলা বাসর ঘর ঠিকানা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
অসুবিধা মুন্ডি মুন্ডি লাগলে আপনি যোগাযোগ করেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
যোগাযোগ করলে দেওয়া যাবে না? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এসেছি ডাকুমারা হাটে। দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো ছোট বড় কিন্তু প্রচুর বকনা আমদানি হয়ে থাকে। দেখেন এ পাশে একটু বড় সাইজের বকনা দেখতে পাচ্ছি, দেখেন একেবারে বেশ বড় বড়, একেবারে বলতে পারেন এগুলো রেডি বকনা, বেশ বড় বড় বকনা বাছুর আছে। বড় ভাই এগুলো আনুমানিক বয়স কয় মাস করে হবে?
আরে মালিক মালিক বেশি ভাই ওরে
মালিক ওটা কত বিক্রি আছে?
আপনি হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ তো ভালোই আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
যে এই জোড়া এগুলো বয়স কেমন ভাই?
ভাই এটা বয়স আপনি হচ্ছে পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে জাতমান কিরকম?
এটা আপনি যা এটা আপনি হচ্ছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান আশি পার্সেন্ট এটা।
গলা চিকন, ন্যাচ কাটো, বেশ ভালোই। আচ্ছা আচ্ছা, আশি পার্সেন্ট।
বাচ্চা আপনার হাঁস গালা বাচ্চা, আপনি প্রথম বিয়ে দুধ আসবে আপনি সতেরো থেকে আঠারো লিটার দুধ আসবে।
আচ্ছা, মানে পনেরো প্লাস হবে আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম পনেরো প্লাস বাচ্চা ভালো হবে দেখেন, বাচ্চা দেখেন।
আচ্ছা, হাড্ডি মাড্ডি মোটা বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এগুলো কিরকম দাম চাইতেছেন?
এটা দাম তো আপনি এক লাখ পাঁচ,
একশো পাঁচ। আর বেচা কেনা ভাই?
বেচা কিনা আপনি আশি বিরাশি হলে বিক্রি হবে।
আচ্ছা, তো বেশ আপনারা শুনলেন, দেখেন এগুলো মোটামুটি আশি বিরাশি করে হলে বেচা কেনা হবে। এবং তলাবাটগুলো একটু দেখেন, মাশাআল্লাহ বেশ ভালো পার্সেন্টেজ, সুন্দর গরু।
চার হাজার চারটে
এবং ভাইরা তো অল টাইম বিভিন্ন হাটে পাওয়া যায় নাকি? বিশেষ করে ধাপের হাটে অল টাইম পাওয়া যায়।
জি জি জি, বিশেষ করে আপনি ধাপেটা পাবেন, কোন কারণে আপনি ধাপেটা পাবেন।
তো ভাই দেখেন যে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven eight four eight three four two six nine.
বা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে আমরা ছোট বড় বিভিন্ন জাতের বকনা দেখালাম, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এই যে আমাদের কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ও বেশ, তো ভাই এটা এটা তলাবার, সুপ্রিয় দর্শক তলাবারটা একটু দেখান আগে দর্শকদের, একটু দর্শকদের দেখাই দেই। এটা মোটামুটি বয়স কয় মাস হবে? পাঁচ মাস না? এর দাম চাচ্ছেন কত ভাই?
ফিরে আসি ভাই।
বিরাশি। এ কিরকম হলে বেচা কেনা হয়?
দাম কয় ষাট কয়।
ষাট, ষাট পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে। আচ্ছা, তো বেশ দেখেন এটা হাটের ব্যাপার, একটু হয়তো বেশি দাম চাই, তবে ষাট পঁয়ষট্টি করে হলে এগুলো বিক্রি হবে। আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করলে এগুলো সংগ্রহ করতে হবে। তবে দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven double seven nine three four double five seven.
আচ্ছা, কি নাম ভাই আপনার?
Ziaur.
Ziaur ভাই। আর বেশ দেখেন এই হাটে প্রচুর পরিমাণে বকনা আমদানি হয়। আমরা হাতের একটা অংশে বেশ কিছু বকনা দেখালাম, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন।